আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার শত্রু যে আপনার উপরে জুলুম করছে, যে আপনার উপরে অত্যাচার করছে, যে আপনাকে পেরেশানি করছে, আপনি যদি এই কাজটা করে আপনি যদি নদীতে পুঁতে দিয়ে আসতে পারেন, সারা জীবনের জন্য আপনার শত্রু আপনার সাথে শত্রুতা করার স্বাদ মিটে যাবে, আপনার উপরে জুলুম করার স্বাদ তার মিটে যাবে, সে নিজে পেরেশানির ভিতরে পড়ে যাবে। এতটা পাওয়ারফুল, এতটা পরীক্ষিত শত্রু দমনের আমল, শত্রু দমনের কাজ। কে বলেছে শত্রু দমন হয় না? শত্রু দমনের কাজ হয় কি না হয়, আপনার যদি বুকের পাটা থাকে, আপনি আমার চেম্বারে এসে বসে থাকেন, স্ট্যাম্প পেপারে লিখে দেন যে আমি আপনাকে কিছু করব না, আপনি চেম্বারে বসে থাকবেন, আমি আপনার কাজ করে দেখিয়ে দেব। শুধু একটা ঘন্টা আমাকে সময় দেবেন জিনিসপত্রগুলো জোগাড় করার। আজকের গার একদম পাওয়ারফুল একটা কাজ আমি আপনাকে দেব, পাওয়ারফুল কাজ, শত্রু দমনের, খুবই পরীক্ষিত। আপনি যদি এই কাজটা গোপনে নির্জন জায়গায় বসে ঠিক সিস্টেম অনুযায়ী কাজটা যদি করতে পারেন, আপনার যিনি দুশ্মন, আপনার যিনি শত্রু, যে আপনার উপর অত্যাচার করছে, যে আপনার উপরে জুলুম করছে, সারা জীবনের জন্য আপনার সাথে আপনার উপরে জুলুম করা ভুলে যাবে, জুলুম করার স্বাদ তার মিটে যাবে। যে সর্বসময় আপনার পিছনে আটা কাঁটা দিয়ে লেগে আছে, আপনার বিরুদ্ধে সর্বসময় লোকের কাছে উল্টো পাল্টা কথা বলছে, আপনার মান সম্মান ইজ্জতের ক্ষতি হচ্ছে, আপনি নীরবে সহ্য করছেন। প্রত্যেকটা মানুষের একটা ধৈর্যের সীমা আছে। আপনার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আপনি কিছু করতে পারছেন না। কেন? সে ব্যক্তিটা হলো প্রভাবশালী, পাওয়ারফুল মানুষ। আপনি তাকে বারবার বোঝাবার চেষ্টা করেছেন যে আমার উপরে অত্যাচার জুলুম করবে না, কিন্তু আপনার উপরে জুলুম করছে। সেই জুলুম করার মানে হলো আপনি ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, আপনি সাদাসিধে মানুষ, সরল মনের মানুষ। তাই এই সুযোগটাকে নিয়ে আপনার উপরে জুলুম অত্যাচার করছে। আমি আপনাকে বলছি, আপনি তো বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে আপনি গিয়েছেন, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো গুণিন, পৃথিবীর কোনো কবিরাজের কাছে আপনার যেতে হবে না। শুধুমাত্র কেবলমাত্র আপনি কাজটা নির্জন জায়গায় বসে নির্জন এই কাজটা করেন, দেখেন আপনার শত্রু তার জবান বন্ধ হয় কিনা, তার বাবার নাম ভুলে যায় কিনা। অবশ্যই আপনি কাজটা গোপনে নির্জন একা একাভাবে করেন, দেখতে পাবেন আপনার শত্রুর বারোটা বেজে গেছে। এখন এই কাজটা আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন, তার একটা সিস্টেম, তার একটা নিয়ম, তার একটা কানুন আছে। এই কাজটা করতে গেলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খান, খেয়ে আপনি কাজটা করেন, দেখেন আল্লাহ পাকের দয়া রহম করো মেঘের বাণী আপনার উপরে হবে। এবারে আপনি কি করবেন, স্ক্রিনের উপরে দেখেন আমি একটা ছোট্ট নকশা তুলে দিলাম, ছোট নকশা। এই ছোট নকশাটার কতটা পাওয়ার, কতটা ক্ষমতা আপনি জানেন? এই ছোট নকশার কাজ যদি আপনি না করেন, এই নকশা, এই তাবিজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা আসবে না। আপনি কাজের পরে দেখবেন আপনার ধারণাটা পাল্টে যাবে। এখন এই নকশাটা আপনি কিসের উপরে লিখবেন, কেমন করে লিখবেন? শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার দুদিন যে কোনো সময় যে কোনো টাইম আপনি ধার্য করে আপনি কাজটা করতে পারবেন। কিশোর জাফরান আর একটা কলম বানিয়ে, কঞ্চির কলম বলেন, ডালিম গাছের কলম বলেন, মূল কথা হলো জাফরান কালি দিয়ে এটাকে লিখতে হবে ভোজপত্তরের উপরে বা ফেরের সাদা কাগজের উপরেও লিখতে পারেন। লেখার আগে আপনি সুন্দর করে অজু করুন, পাক সাফ জামা কাপড় গায়ে দিয়ে সামনে পাঁচ পাঞ্জাতনের সম্মানার্থে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন। তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়েন। এই নকশাটা কিশোর জাফরান দিয়ে সাদা কাগজের উপরে লিখতে পারেন, ভোজপত্রের উপর লিখতে পারেন। সুন্দর করে লেখেন। লেখার পরে দেখেন নিচে লেখা আছে ফলা বিন ফলা। যে আপনার শত্রু, যে আপনার উপরে জুলুম করছে, যে আপনার উপরে অত্যাচার করছে, শত্রুর নাম, বিন তার বাবার নাম। শত্রু যদি মেয়ে ছেলে হয় তাহলে সেই শত্রু মেয়ের নাম, বিনতে মেয়ের মায়ের নাম লিখে ওটাকে তাবিজ করেন, ফুল করেন।
একটা জ্যান্ত শামুক, জ্যান্ত শামুক, এরকম জ্যান্ত একটা শামুক নেন, শামুক, জ্যান্ত শামুক, ওই শামুকের মুখটা আলগা করে ফাঁকা করে এই তাবিজ, এই কবচটা মুখের ভিতরে ঢুকিয়ে দেন, ভালো করে ভালো করে কাগজ জড়িয়ে দেন, যেন মুখটা আলগা করে বাইরে না ফেলতে পারে। আপনি টেপটা ভালো করে টেপ জড়িয়ে দেন, জড়িয়ে দিয়ে এই আপনি এই তাবিজ, এই কবচ, এই শামুকটাকে নিয়ে প্রবাহিত নদী, যে নদীতে জোয়ার ভাটা হয়, সেই নদীতে গিয়ে আপনি ওটাকে ওই রাতের বেলা পুঁতে দিয়ে আসুন। নদীতে নেমে ভালো করে পুঁতে দিয়ে আসুন। ইনশাআল্লাহুল আজিজ, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার শত্রু যে আপনার উপরে জুলুম করছে, যে আপনার উপরে অত্যাচার করছে, যে আপনাকে পেরেশানি করছে, আপনি যদি এই কাজটা করে আপনি যদি নদীতে পুঁতে দিয়ে আসতে পারেন, সারা জীবনের জন্য আপনার শত্রু আপনার সাথে শত্রুতা করার স্বাদ মিটে যাবে, আপনার উপরে জুলুম করার স্বাদ তার মিটে যাবে, সে নিজে পেরেশানির ভিতরে পড়ে যাবে। এতটা পাওয়ারফুল, এতটা পরীক্ষিত শত্রু দমনের আমল, শত্রু দমনের কাজ। কে বলেছে শত্রু দমন হয় না? শত্রু দমনের কাজ হয় কি না হয়, আপনার যদি বুকের পাটা থাকে, আপনি আমার চেম্বারে এসে বসে থাকেন, স্ট্যাম্প পেপারে লিখে দেন যে আমি আপনাকে কিছু করব না, আপনি চেম্বারে বসে থাকবেন, আমি আপনার কাজ করে দেখিয়ে দেব। শুধু একটা ঘন্টা আমাকে সময় দেবেন জিনিসপত্রগুলো জোগাড় করার। অবশ্যই। তো সব প্রিয় দর্শক, প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনা, তার মেহনত লাগে। তবে আমি আপনাকে বলে রাখি, বিনা সাধনা বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। আমি আপনাকে ফের বলছি, আপনি অযথা কাউকে ক্ষতি করার জন্য এ কাজটা আপনি করবেন না। যদি আপনি কাউকে অযথা অন্যায়ভাবে ক্ষতি করার জন্য আপনি যদি এই কাজটা করেন, কিন্তু আপনার লাভের থেকে ক্ষতির অংশটা অনেক বেশি হবে। তো সুপ্রিয় দর্শক, কাজ যদি আপনি করতে চান, আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীরের কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, ভিডিওটা দশজনকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।